সৃষ্টিকর্তা আমাদেরকে যে সৃষ্টি করেছেন সেখানে বেশ কিছু অর্গান দিয়েছেন যেগুলোর কাজ কিন্তু অত্যন্ত বেশি, কোনোটার কাজই কম না, তারপরও কিছু কিছু অর্গান রয়েছে যেগুলোর কাজ কিন্তু অত্যন্ত বেশি, যেমন হার্ট, কিডনি, লিভার। হ্যাঁ, এই অর্গানগুলো যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি মোটামুটিভাবে দেখা যায় সুস্থতার সহিত জীবনযাপন করতে পারবেন। তার মধ্যে আপনার কিডনি যদি সুরক্ষিত রাখতে চান বা কিডনির যে সমস্যা সেটা যদি এড়াতে চান তাহলে কিছু নিয়মকানুন আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন বিষয় হচ্ছে দেখেন যে কিডনির যে সমস্যাগুলো সেগুলো এমন সময় এসে আপনার মানে প্রতিফলিত হয় বা এর যে উপসর্গগুলো সেগুলো যখন প্রকাশ পায় তখন আর আমাদের করার কিছুই থাকে না। সেজন্য উপসর্গ প্রকাশ পাওয়ার আগেই আমাদেরকে কিছু বিষয় সচেতন থাকতে হবে। যেমন আপনার পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করা। সেক্ষেত্রে আপনি যদি প্রাপ্তবয়স্ক হন দৈনিক 8 থেকে 12 গ্লাস পানি আপনার জন্য অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। কিডনি কি করে? কিডনি আপনার কিন্তু সাকার হিসাবে কাজ করে। আমরা যে খাবার দাবার বিভিন্ন ভারী খাবার থেকে শুরু করে যত প্রকারের খাবার খাই, এই খাবারগুলোকে কিডনি কিন্তু আপনার সাকার হিসেবে কাজ করে, মানে ছাঁকনি হিসেবে কাজ করে। সে ভালো উপাদানগুলো আমাদের শরীরের দেহে প্রবেশ করে এবং খারাপ উপাদানগুলো আমাদের মূত্রের মাধ্যমে কিন্তু সে বের করে দিতে সহায়তা করে। সেই জন্য আপনার কিডনি অত্যন্ত মূল্যবান একটা অর্গান। আর যারা একটু বেশি পরিমাণে পরিশ্রম করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পানির পরিমাণ আরো বেশি খেতে হবে এবং গরমের সময় ব্যায়াম করা বা হাঁটা চলা বা অতিরিক্ত ঘেমে গেলে সেক্ষেত্রে পানির পরিমাণ কিন্তু আরো বেশি গ্রহণ করতে হবে।